নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন প্রায় সাড়ে চারটে মতন বাজে, আমরা একটু ওয়ালমার্টে যাচ্ছি। আমাদের অ্যাপার্টমেন্টের পাশেই রয়েছে স্যামস ক্লাব, আর এই স্যামস ক্লাব তো আপনাদের বহুবার দেখিয়েছি। আর এই স্যামস ক্লাবের পাশেই রয়েছে ওয়ালমার্ট। আসলে স্যামস ক্লাব যেহেতু হোলসেল মল, আর ওখানে জিনিসপত্রের পরিমাণটা একটু বেশি কিনতে হয়, তাই আজকে ভাবলাম একটু ওয়ালমার্টে যাই, প্রয়োজনীয় জিনিসপত্রই শুধুমাত্র কিনে আনবো। সাধারণত ওয়ালমার্টে খুব একটা বেশি আসা হয় না, মাসে এক আধবার আসি। স্যামস ক্লাবটা তো বাড়ির একদম পাশে রয়েছে, আর ওই ইন্ডিয়ান মার্কেট থেকেই জিনিসপত্র কেনা হয়ে যায়। তো আজ ওয়ালমার্টে যাচ্ছি, আর গল্প করতে করতে ওয়ালমার্টে চলেও আসলাম। দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাই। আপনারা তো অনেকেই জানেন এখানকার প্রত্যেকটা স্টেটে নিজস্ব ফ্ল্যাগ রয়েছে। একদম ওপরের যে ফ্ল্যাগটা রয়েছে সেটা আমেরিকান ফ্ল্যাগ, আর নিচেরটা টেক্সাসের ফ্ল্যাগ। টেক্সাসের ফ্ল্যাগে একটা স্টার থাকে, তাই টেক্সাসকে লোন স্টার স্টেটও বলা হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরটা যাই। ওয়ালমার্ট হলো একটা আমেরিকান মল, আর এখানে আজকে কি কি দেশীয় জিনিস পাই চলুন সেটাই আজকে দেখব। আমেরিকায় বহু জায়গা আছে যেখানে জনবসতি কম হয়, আর সেখানে ইন্ডিয়ান মার্কেটও অনেকটা দূরে রয়েছে, তাই বাধ্য হয়েই অনেকটা ড্রাইভ করে লোকজনকে যেতে হয়। তাই তারা যখন ইন্ডিয়ান মার্কেট বা বাংলা বাজারে যায়, বেশি করে মাছ মাংস আর শাকসবজি নিয়ে আসে, এনে তারা ফ্রিজারে রেখে দেয়, আর অনেক দিন ধরে খেতে পারে। তবে হাতের কাছে যদি ওয়ালমার্টের মতন কোনো একটা সুপার মার্কেট থাকে তাহলে কিন্তু ক্ষতি হয় না। এখন এই সুপার মার্কেটে কিন্তু অনেক রকমই দেশীয় শাকসবজি পাওয়া যায়। তাই যদি অগত্যা ইন্ডিয়ান মার্কেট সামনাসামনি না থাকে, মোটামুটি এই মার্কেট থেকে টুকটাক জিনিস কিনেও কিন্তু চালিয়ে নেওয়া যাবে। আর দেশীয় সবজির মধ্যে পেলাম পেঁয়াজকলি। এখানকার প্রায় সব দোকানেই এটা পাওয়া যায়, এখানকার অনেক রান্নায় এটা ইউজ করা হয়। আর নিয়ে নিলাম কটা ব্রকলি। আগে এতটা ব্রকলি খাওয়া হতো না, তবে এখানে আসার পর বেশ ভালোই লাগে খেতে। আর রয়েছে দেশীয় সবজির মধ্যে গাজর, আর রয়েছে বাঁধাকপি, যেটা এক পাউন্ডের দাম আটানব্বই সেন্ট, কেজি ওই দুশো টাকা মতো। আবার ইন্ডিয়ান মার্কেটের থেকে এই আমেরিকান মলগুলোতে ভালো বেল পেপার বা ক্যাপসিকাম পাওয়া যায়, বিভিন্ন রঙের হয়, আর দামগুলোও কিন্তু তুলনামূলক কম থাকে। তবে আমি বেশিরভাগ সবজি ইন্ডিয়ান মার্কেট থেকে আনি, মাঝে সাঝে একটু শেষ হয়ে গেলে ওয়ালমার্ট থেকে নিতে চলে আসি। ওয়ালমার্টে কিন্তু এখন বেশ ভালোই দেশীয় সবজি পাওয়া যায়। এছাড়া এখানে আরও সবজি ছিল, যেমন ধনেপাতা থেকে শুরু করে বিট। বিটগুলো আবার একটা নয়, তিনখানা পিস একসাথে নিতে হবে। আর এটার দামটা ছিল প্রায় দু ডলার অষ্টআশি সেন্ট, মানে ওই দুশো কুড়ি টাকার মতো পড়বে। আর ছিল ধনেপাতা, ধনেপাতাগুলো এক একটা ব্রাঞ্চ হিসেবে বিক্রি হয়। আর ছিল বেগুন, এই বেগুনগুলো এক পাউন্ডের দাম ছিল এক ডলার আটান্ন সেন্ট, মানে ওই একশো পঁয়ত্রিশ টাকা মতন সাড়ে চারশো গ্রামের দাম পড়বে। আর ছিল ফুলকপি, আর ছিল আদা, ছিল বিনস, আর এখানে ছিল কতগুলো গাজর। এখানে না এক ধরনের গাজর পাওয়া যায় যেগুলো খুব ছোট্ট ছোট্ট হয়, আর সেগুলোকে ককটেল ক্যারট বলা হয়। খেতে বেশ ভালো হয়, মিষ্টি মিষ্টি, অনেকে শুধুই খায় এখানে এগুলো।
দাঁড়ান, এবার বাকি ওদিকে কয়েকটা সবজি রয়েছে, ওদিকে গিয়েও আপনাদের একটু দেখাই। এখানে ছিল পেঁয়াজ, রসুন দেশীয় সবজির মধ্যে, আর ছিল টমেটো। এখানে বহু রকমের টমেটো পাওয়া যায়। যেমন প্যাকেটে রয়েছে চারখানা করে, এইগুলোকে নর্মাল টমেটোই বলে। আবার এই দুটো করে যে রয়েছে এগুলোকে জুসি টমেটো বলে। তার পাশেই যেগুলো রয়েছে এগুলো গ্রেপ টমেটো, আর এই মাঝারি সাইজের টমেটোগুলোকে বলা হয় ককটেল টমেটো। আর এইগুলো রয়েছে চেরি টমেটো, একটু গোল গোল ছোট্ট ছোট্ট হয়। আর ওই দিকটাতে রয়েছে এরকম সবজি কেটে ভালো করে ধুয়ে প্যাকেটে করে বিক্রি হচ্ছে। জাস্ট আপনাকে রান্না করে নিলেই হবে হালকা করে। এখানে যেহেতু লোকজন খুব ব্যস্ত থাকে, কাটা বাটার সময় পায় না, তাই অনেক সময় এই প্যাকেটগুলো নিয়ে যায়, তাড়াতাড়ি হয়েও যায় কাজের সময়। তো এখানে ছিল ফুলকপি, এই যে বিনস ছিল, ছিল মটরশুঁটি। আর এখানকার শাকসবজির মধ্যে ভীষণ রকমভাবে পাবেন এই পালং শাকটা। এখানকার প্রায় সব দোকানেই এটা পাওয়া যায়, একদম পরিষ্কার করে প্যাকেটে রাখা থাকে। এইগুলোকে বেবি স্পিনাচ বলে, খেতেও বেশ ভালো হয়। আর দেশীয় সবজির মধ্যে আপনি এখানে এটাই একমাত্র পাবেন। আবার যদি পরিবারে যান বা ইন্ডিয়ান মার্কেটে যান, সেক্ষেত্রে একটু মেথি শাক, কখনো কখনো কলমি শাক, পুঁই শাক, এই সমস্ত পাওয়া যায়। আর ছিল এখানে দেশীয় সবজির মধ্যে ভেন্ডি। আর এখানে ভেন্ডিগুলো না ওকরা নামে পরিচিত। আর এখানে ছিল এই লাল লাল মূলোগুলো। এই মূলোগুলো আবার একসাথে একটা ব্রাঞ্চ হিসাবে বিক্রি হচ্ছিল। এটার প্রায় পাউন্ড ছিল এক ডলার সাতচল্লিশ সেন্ট, ওই একশো কুড়ি টাকার মতন এক পাউন্ড, মানে সাড়ে চারশোর দাম। ছিল এখানে স্কোয়াশ। এই স্কোয়াশগুলো পার পিস হিসাবে বিক্রি হচ্ছিল। এগুলো ছিল এক একটার দাম এইটটি এইট সেন্ট, মানে ওই পঁয়ষট্টি সত্তর টাকা মতো। আর ছিল এখানে লঙ্কা। লঙ্কাগুলো এরকম এক একটা প্যাকেটে করেই বিক্রি হয়। ইন্ডিয়াতে থাকতে কখনো মাশরুম খাইনি, যখনই মাশরুমের কথা হতো বলতো যে ব্যাঙের ছাতা। কিন্তু এখানে আসার পর এত রকমের মাশরুমের ভ্যারিয়েশান দেখার পর একটু খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই এবার একটা নিয়েও নিলাম। এখানে অনেক রকমের মাশরুম ছিল, কোনোটার বাদামি গায়ের, কোনোটা আবার ছিল ফটফটে সাদা, কোনোটা আবার অনেক বড় মাশরুম। এত বড় মাশরুম তো আমি এর আগে দেখিও নি। কিছু মাশরুম ছিল যেগুলো কেটেও বিক্রি হচ্ছিল। দেশীয় সবজির মধ্যে এখানে পাওয়া যাবে আলু, এগুলো যেমন রেড পটেটো, আবার তাছাড়া কিছু এখানে আলু পাওয়া যায়, এগুলো ওরকম একসাথে সব রকম কালার প্যাকেটের মধ্যে করে ভরা থাকে। আর ছিল এই ধরনের বেক পটেটো, এগুলো আবার সেদ্ধ খেতে, ফ্রেঞ্চ ফ্রাই বানাতে খুব সুবিধা হয়। আর এখানে ফল বলতে প্রায় সব রকমই পাওয়া যায়, বেদানা থেকে শুরু করে তরমুজ, আপেল, কলা, আনারস। আর এখানে ফলের দাম তুলনামূলকভাবে সবজির থেকে আমার মনে হয় একটু কমই হয়ে থাকে। আর ছিল এখানে লেবু। এই লেবুগুলো গোটা একটা প্যাকেট ধরেই নিতে হবে। এইগুলো প্রায় তিন ডলারের কাছাকাছি, মানে ওই দুশো চল্লিশ টাকা মতন দাম পড়বে। মোটামুটি এখানে সব রকম সবজি দেখানোই শেষ হয়ে গেল।
হাতের কাছে মোটামুটি একটা কোনো রকম ইন্ডিয়ান মার্কেট না থাকলে এখান থেকে কিনেও কিন্তু চালিয়ে নেওয়া যাবে। আর এই পাশেই ছিল বেকারি জোন, এখানে বিভিন্ন রকমের পাউরুটি, মাফিন, কেক এই ধরনের পাওয়া যায়। আর এখানকার লোকজনেরাও ভাত তো সেরমভাবে খায় না, খুব অল্প অল্প ভাত খায়, ওই কখনো মিনিট রাইস বা ব্ল্যাক রাইস এই ধরনের, কিন্তু তারা ব্রেড খায় প্রচুর রকমের। আর এই যে দেখুন ওপরে সমস্ত ব্রেডের সেকশানগুলো ভাগ করে দিয়েছে, কোনোটা ডিনার ব্রেড, কোনোটা ডোনাটস, কোনোটা সুইট, এরকমভাবে। এর পাশেই ছিল মাংস। আর পরিবার বা ইন্ডিয়ান মার্কেটে বিভিন্ন ধরনের সবজি থেকে শুরু করে অনেক ধরনের ফ্রোজেন খাবার দাবার পাওয়া যায়, কিন্তু সেখানে মাছ মাংস পাওয়া যায় না। তবে এবার বাংলা বাজারটায় মাছ মাংস পাওয়া যায়, সাথে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। তবে এখানে দেখুন মাংসকে আলাদা আলাদা করে ভাগে বিক্রি হয়, কোনোটা স্লাইস করা, কোনোটা পিস করা, কোনোটা আবার গোটা, এরমভাবে। তবে এই আমেরিকান মলগুলোতে বিফ, পর্ক, টার্কি, চিকেন সব রকম পাওয়া যায়,
তবে মাটনটা কিন্তু আবার এখানে পাওয়া যায় না।
আবার এই চিকেনগুলোতে দেখুন মশলা মাখানোই রয়েছে, শুধু ওই একটু বেক করে নিলে বা কেউ যদি গ্রিল করে পছন্দ করে ওটাও খেতে পারবে। এছাড়া এখানে আলাদা আলাদা চিকেনের পার্টগুলো বিক্রি হয়, যেমন এই ধরুন ড্রামস্টিক, তারপরে ব্রেস্ট পিস, উইংস। এছাড়া গোটা গোটা মুরগিও কিন্তু এখানে বিক্রি হয়, পেটটা পরিষ্কার করে গোটা মুরগি বিক্রি করে। আর এখানে এটা খাওয়ার চল প্রচণ্ডভাবে রয়েছে। ঝট করে একটা আপনাদের জিনিস দেখাই, এই যে এইগুলো, এইগুলোকে বলে wiper machine, ride on auto scrubber. এই যে ভদ্রলোক বসে আছেন, ওনার শুধুমাত্র দিক নির্ণয় হলো কাজ। উনি গাড়িটাকে এদিক ওদিক করে নিয়ে যাবে আর এই মেশিনটা অটোমেটিক্যালি পুরো ওয়ালমার্টটাকে পরিষ্কার করে দেবে। আর আমি এদিকে টুকটাক ভিডিও তুলছিলাম, ওইদিকে মোটামুটি জিনিসপত্র নেওয়াও হয়ে গেছে। থিয়া আজকে ওর বাবাকে ঠিক মানিয়ে আরও একটা পুতুল নিয়ে নিয়েছে। আমি যখন গিয়ে বলছি যে পুতুলটা দেখা, ও ভাবছে এখন যদি আমি পুতুলটা রেখে দিয়ে চলে যাই। অ্যাকচুয়ালি এখানে বহুবার হয়েছে যে ওকে জিনিসপত্র দেওয়া হয়, ও কার্টে নিয়ে খেলে, তারপর আমি যাওয়ার সময় আস্তে করে এইখানে রেখে দিয়ে চলে যাই। তো আমি এখন যখন ওকে বলছিলাম যে এটা দেখানোর জন্য, ও ভাবছে যদি ওটা নিয়ে যাই। তো চলুন, আমাদের মোটামুটি শপিং করা আর বিল করানো হয়ে গেছে, এবার বাইরের দিকটা যাই। যেহেতু আমাদের গাড়ি নেই তাই আমাদের একটুখানি অপেক্ষা করতে হয় বেরিয়ে গাড়ি আসার জন্য। রাজীব বুক করেছে গাড়িটা, এখন গাড়িটা আসলে আমরা বেরিয়ে যাব। আর থিয়া আজকে বেজায় খুশি, পুতুল পেয়ে গেছে। মোটামুটি এটা তিন দিন ওর এখন চলবে টানা। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।